টেলিদুনিয়ায় এখন সুখবরই সুখবর। একের পর এক অভিনেত্রী মা হচ্ছেন। কিছুদিন আগে মা হয়েছেন অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায়। আর বছরের শুরুতেই সুখবর শুনিয়েছেন অভিনেত্রী অনিন্দিতা রায়চৌধুরী ও অভিনেতা সুদীপ সরকার। তেঁতুলপাতা সিরিয়ালে তাকে দেখা যাচ্ছে, আর সিরিয়ালের সেটেই তার সাধের ব্যবস্থা করেছেন কলাকুশলীরা। স্টার জলসার তেঁতুলপাতা ধারাবাহিকে অঞ্জলির চরিত্রে অভিনয় করছেন অনিন্দিতা। বাড়ির মেয়ে অর্থাৎ নায়কের পিসির চরিত্রে রয়েছেন তিনি। প্রেগন্যান্সিতে তৃতীয় পর্যায়ে শুটিং থেকে ছুটি নেননি অভিনেত্রী। সন্তান প্রসবের নির্ধারিত সময়ের আগে হাতে এক মাস। তবে এই সময় বাড়িতে বসে না থেকে মনের আনন্দে কাজ করে চলেছেন তিনি। তেঁতুলপাতা পরিবারের সকলের কাছে স্বাদ খেলেন হবুমা। মার্চে সন্তান আসবে অনিন্দিতা ও সুদীপের। ৮ মাসের অন্তঃসত্ত্বা হয়েও চুটিয়ে শুটিং করছেন অনিন্দিতা। তেঁতুলপাতা পরিবারের সহকর্মীরা শুটিং ফ্লোরে অনিন্দিতার সাধের অনুষ্ঠান উদযাপন করেছেন। ধারাবাহিকের এই পরিবার থেকে স্বাদ খেয়ে আবেগপ্রবণ অনিন্দিতা রায়চৌধুরী। অনিন্দিতার প্রিয় খাবার থালায় সাজিয়ে জমজমাট হলো সাধের অনুষ্ঠান। পাশাপাশি সকলেই শুভেচ্ছা জানিয়েছেন অনিন্দিতাকে। এক সংবাদ মাধ্যমে অনিন্দিতা বলেন, প্রচুর পদের আয়োজন করা হয়েছিল আমার জন্য। মোচার কাটলেট, শাক ভাজা, মটন, রসগোল্লা, চাটনি, পাঁপড়, পায়েস, সন্দেশ ও কেক ছিল। শাক ভাজা কিন্তু ঝিল্লি অর্থাৎ ঋতব্রত বাড়ি থেকে নিয়ে এসেছিল। মৌরালা মাছ ও মটন রান্না করে এনেছিল ঝুলন্দি। সবাই মিলে আমাকে কতটা যত্নে রেখেছেন, আগলে রেখেছেন ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। এবার কয়েকদিনের জন্য শুটিং থেকে বিরতি নিতে চলেছেন অভিনেত্রী। তবে সন্তান প্রসবের পরেই আবার কাজে ফিরবেন তিনি। অন্যদিকে মা হওয়া মানেই যে কাজে একেবারে বাধা নয়, তা বলিউড টলিউডের অভিনেত্রীরা বারবার প্রমাণ করে চলেছেন। ইয়ালিনী হওয়ার মাত্র কয়েকদিনের মধ্যেই কাজ শুরু করে দেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। যদিও মেয়ে হওয়ার পর কাজ থেকে স্বেচ্ছায় কিছুদিনের বিরতি নিয়েছিলেন কোয়েল মল্লিক। অন্যদিকে কিছুদিনের মধ্যেই অভিনেত্রী মানসী সেনগুপ্ত মা হতে চলেছেন। তিনিও জানিয়েছেন, সন্তান হওয়ার 2-3 মাসের মধ্যেই কাজ শুরু করবেন তিনি।